নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একটি দারুণ খুশির খবর নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ডাব্লিউপি যে ডাব্লিউবি আবগারি কনস্টেবলের নিয়োগ দু হাজার ছাব্বিশে কিন্তু এই যে নোটিফিকেশান, অফিসিয়াল নোটিফিকেশান, সেটি নিয়ে আমি আলোচনা করব বিস্তারিতভাবে। এখানে পরীক্ষা কীরকম হবে, উচ্চতা, সিলেবাস কী কী থাকবে, ওজন, দৌড়, এগুলো সমস্ত বিষয় পুঙ্খানুপুঙ্খ এই ভিডিওর মাধ্যমে পুরো জানকারি তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটি তোমরা শেষ অবধি অবশ্যই দেখবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি কিন্তু অন করে রেখে দিবে। শূন্য পদ তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ পাঁচ হাজার একশো সতেরোটি রয়েছে, মেল ফিমেল সমস্ত ক্যান্ডিডেট কিন্তু এলিজিবল। তো ভিডিওটি দেখতে হলে সম্পূর্ণ দেখবে। তো চলো ভিডিওটি শুরু করছি। এখানে প্রথমে যে ভ্যাকেন্সিটি দিয়েছে সেই ভ্যাকেন্সি নিয়ে আমি আলোচনা করব। এখানে পাঁচ হাজার একশো সতেরোটি যে ভ্যাকেন্সি রয়েছে, এখানে আলাদা আলাদা ক্যাটেগরি ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সিগুলো ভাগ করা হয়েছে। তো এখানে প্রত্যেকটা ক্যাটেগরিতে ভ্যাকেন্সি রয়েছে, তোমরা এখানে দেখতে পেয়ে যাবে পুরোপুরিভাবে, ঠিক আছে। এরপরে এখানে যে পে স্কেল, এই পে স্কেলটিও কিন্তু দিয়ে দিয়েছে। এরপরে যে সমস্ত জানকারি তোমাদের ম্যান্ডেটারি জানে জেনে রাখতে হবে সেগুলো আমি শর্টভাবে এখানে কিছু বলে দেবো। তো এখানে তোমাদের এএসআই পোস্টের জন্য বা এসআই পোস্টের জন্য ভ্যাকেন্সি রয়েছে। তো এএসআই পোস্টের জন্য চারশো একত্রিশটি এবং এসআই পোস্টের জন্য একান্নটি। শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, শুধুমাত্র যদি তোমাদের মাধ্যমিক পাস থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো। তো বয়স কি, বয়স হচ্ছে আঠারো থেকে সাতাশ বছর তোমাদের বয়স হলেই হবে। এখানে এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে এক্সট্রা তোমরা এখানে বেনিফিট পেয়ে পেয়ে যাবে। এখানে যে অ্যাপ্লিকেশান ফিস সেটি নিয়েও আমি আলোচনা করব, এখানে যে অফিসিয়ালভাবে বলা হয়েছে সেটি নিয়ে, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে অফিসিয়াল যে পিডিএফ, সেই অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে যে তোমরা যদি মাধ্যমিক পাস শুধুমাত্র করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের যে সমস্ত ল্যাঙ্গুয়েজ জেনে রাখতে হবে সেগুলো হচ্ছে দা এখানে বলে দেওয়া হয়েছে বেঙ্গলি কিংবা নেপালি ল্যাঙ্গুয়েজ অবশ্যই তোমাদের জানতে হবে প্রিলিমিনারি রিটেন টেস্টের জন্য। যে প্রিলিমিনারি রিটেন টেস্ট হবে সেখানে তোমাদের বাংলা কিংবা নেপালি ভাষা কিন্তু জেনে রাখতে হবে, মানে প্রথম যে পরীক্ষাটি দেবে তার জন্য। তারপরে কি বলা হয়েছে, এখানে যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো রয়েছে তোমরা তো জানোই যে এই যে সামনে যে ভোটটি হবে এই ভোটের আগে কিন্তু সমস্ত ক্রাইটেরিয়া এরা পূরণ করতে চাইছে এবং আদার্স যে সমস্ত ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা রয়েছে সেগুলো পরীক্ষা খুব তাড়াতাড়ি হচ্ছে, সেন্ট্রাল বলো তাও তাড়াতাড়ি হচ্ছে। তো এখানে যে ভ্যাকেন্সিগুলো বের হয়েছে তো এগুলোর কিন্তু এক্সাম খুব চটপট নিয়ে নিচ্ছে সরকার। তারপরে বলা হয়েছে এখানে তোমরা দেখে নাও, সুতরাং তোমাদের যে এই যে ভ্যাকেন্সি এটাও কিন্তু তোমাদের জন্য সুবর্ণ সুযোগ হতে চলেছে। তো হাতছাড়া কেউ করবে না, নাহলে কিন্তু পরবর্তী সময় কখন পরীক্ষা হবে তার কোনো নেই ঠিক। তো এখানে মিনিমাম ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট কি বলা হয়েছে, ক্যাটেগরি ওয়াইজ মেল ক্যান্ডিডেটদের জন্য এখানে বলা হয়েছে হাইট একশো সাতষট্টি সেমি এবং যে একশো ষাট সেমি বলা হয়েছে গোর্খাস, তারপর হচ্ছে রাজবংশীস অ্যান্ড শিডিউল ট্রাইবস, এদের ক্ষেত্রে একশো ষাট সেমি হাইট চাওয়া হয়েছে মেল ক্যান্ডিডেটদের জন্য। আর মেল বাকি যে সমস্ত ক্যাটাগরি হোক বা নাই হোক, জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এখানে একশো সাতষট্টি সেমি কিন্তু হাইট লাগবে। চেস্ট যদি বলি তাহলে এটা যেই চেস্টই থাকুক ওটা পাঁচ সেমি ফুলিয়ে কিন্তু রাখতে হবে। যেমন আটাত্তর সেমি চেস্ট হলে সেটাকে ফুলিয়ে তিরাশি সেমি করতে হবে। বা এই যে সমস্ত ক্রাইটেরিয়া রয়েছে যেমন গোর্খাস, রাজবংশীস, এদের ক্ষেত্রে ছিয়াত্তর সেমি যদি থাকে সেটাকে পাঁচ সেমি ফুলিয়ে একাশি সেমি করতে হবে। আর ওয়েট সেই হিসাবে ওয়েট এখানে থাকবে, ওয়েট খুব একটা কম হলে চলবে না হাইট অনুযায়ী। ফিমেল ক্যান্ডিডেটদের কথা বলা হয়েছে, ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে যারা রয়েছে গোর্খাস, রাজবংশীস এবং আদার্স শিডিউল ট্রাইবস, তাদের ক্ষেত্রে এখানে জেনারেল ক্যান্ডিডেট যদি হয়ে থাকো তাহলে একশো ষাট সেমি লাগবে। তারপরে কি বলা হয়েছে ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে যে এখানেও ওদের হাইট অনুযায়ী কিন্তু প্রিফার করা হবে। তো এরপরে রয়েছে যে কি কি আর কি কি ক্রাইটেরিয়া রয়েছে এখানে তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। এখানে যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো রয়েছে দেখতে পাচ্ছ যে হাইট যদি একশো বাহান্ন সেমি হয়, ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে একশো বাহান্ন সেমি লাস্ট, তো এখানে তাদের কনস্টেবল এখানে ফর লেডি কনস্টেবল এখানে দিয়ে দিয়েছে। তো এখানে কত কেজি লাগবে সেগুলো মাপকাঠি দেওয়া আছে। একশো ষাট সেমি যদি হাইট হয় তাহলে কনস্টেবল, লেডি কনস্টেবলের জন্য কত, এখানে সমস্ত কিছু একটা মাপকাঠি যেহেতু থাকে সেই মাপকাঠি তোমরা এখানে ভালোভাবে দেখে নেবে তোমাদের সিকোয়েন্স অনুযায়ী, কারণ কারো কারো হাইট আলাদা থাকে, ওজন কিন্তু আলাদা রকম প্রয়োজন মনে হয় বা প্রয়োজন হয় সেখানে। তো এখানে যদি তারপরে বলি যে male candidate for the post of excise constable, excise কনস্টেবলের জন্য যে তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে সেটা কীরকম হবে, তোমাদের এখানে লং ডিস্টেন্স থাকবে ষোলোশো মিটারের, যেটা তোমাদের কভার করতে হবে ছয় মিনিট তিরিশ সেকেন্ডে, ঠিক আছে। সেরকম কোনো কিছু নয়, আদার্স যে সমস্ত পিইটি টেস্ট নেওয়া হয় সেটার মতনই কিন্তু এখানেও সেম পিইটি টেস্ট নেওয়া হবে। ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রেও কিন্তু বলে দেওয়া হয়েছে এখানে যে চারশো মিটার ম্যাক্সিমাম টু মিনিট, চারশো মিটার যে লং ডিস্টেন্স সেটাকে দু মিনিটে কভার তোমাদের করতে হবে, ঠিক আছে। এটাই রানের ক্রাইটেরিয়া এখানে বলে দেওয়া হয়েছে। এরপরে এরপরে যদি বলে নিই তাহলে হচ্ছে মেথড অফ recruitment, তোমাদের যে recruitment টি করাবে সেটা কিভাবে recruitment করাবে তোমাদের এখানে বলে দেওয়া হচ্ছে প্রিলিমিনারি রিটেন টেস্ট হবে, যেখানে ফুল মার্কস কিন্তু একশো থাকবে তোমাদের। এই একশো মধ্যে কিন্তু তোমাদের প্রিলিমিনারি পরীক্ষা তোমাদের দিতে হবে, যেখানে M C Q based preliminary written test হবে।
কোয়ালিফিকেশন ইন নেচার, মানে হচ্ছে কোয়ালিফিকেশনের জন্য কিন্তু এই প্রিলিমিনারি টেস্টটা তোমাদের করানো হবে, এরপরে কিন্তু মেন্স দিতে হবে। আশা করি বোঝাতে পারলাম। তো প্রিলিমিনারি দেওয়ার পরেই কিন্তু তোমাদের physical efficiency test, physical standard test সমস্ত কিছু কমপ্লিট হবে। তারপরে তোমাদের যে রয়েছে মেন্স সেটা দিয়ে তারপরে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট বেরোবে। তো এখানে কি বলে দেওয়া হয়েছে যে তোমাদের পরীক্ষাটি যে হবে সেটা বাংলা কিংবা নেপালি ভাষায় কিন্তু এখানে পরীক্ষা দিতে হবে। তো রিটেন টেস্টে যখনই তোমরা পাস হয়ে যাবে তারপরে বাকি যে ক্রাইটেরিয়া রয়েছে সেগুলোর ক্ষেত্রে যাবে। তো এখানে test of language Bengali, Nepali এখান থেকে থাকবে পঞ্চাশ মার্কস এবং জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড রিজনিং এখান থেকে থাকবে পঞ্চাশ মার্কস কিন্তু থাকবে। টোটাল একশো মার্কসের তোমাদের এখানে পরীক্ষা হবে। এই একশো মার্কসের মধ্যে কিন্তু তোমাদের নাম্বার পেতে হবে। এখানে নেগেটিভ মার্কস থাকবে কিন্তু ওয়ান ফোর্থ, মানে চারটা প্রশ্ন যদি তুমি ভুল করে থাকো তাহলে তোমার খাতা থেকে এক নাম্বার কিন্তু কেটে নেওয়া হবে। সুতরাং তোমাদের দেখে শুনে কিন্তু ঠিকঠাক করতে হবে, এরকমটা না যে তুমি আন্ধাধুন মেরে দিলা এবং ভুল হয়ে গেল, তাহলে কিন্তু নাম্বার আরও উল্টা কমে যাবে, ঠিক আছে। এরপরে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট যেটা আমি বলে দিলাম। তো এখানে যে সিলেকশন প্রসেসিং রয়েছে, সিলেকশন প্রসেসটা কি কি রয়েছে, প্রথমে হবে প্রিলিমিনারি এক্সামিনেশন যেটা আমি প্রথমেই বলে দিলাম, তারপরে পিএমটি টেস্ট বা পিইটি টেস্ট হবে এবং যেটা হচ্ছে মেন্স, তারপরে হয়ে যাবে ইন্টারভিউ। ইন্টারভিউর পরেই কিন্তু তোমাদের ফাইনাল যে মেরিট লিস্ট সেটা কিন্তু বেরোবে, ঠিক আছে। তো এখানে ফাইনাল যে টেস্ট হবে সেটা তোমাদের কত মার্কসের, তোমাদের ফুল মার্কস কিন্তু নব্বই মার্কস থাকবে, যেখান থেকে থাকবে তোমাদের প্রথমেরটা কিন্তু পাস হয়ে গেল, তারপরে মাঠ হয়ে গেল, তারপরে পরের স্টেপে কিন্তু ফাইনাল যে রিটেন টেস্ট সেটা হবে, যেখানে থাকবে জেনারেল অ্যাওয়ারনেস এবং হচ্ছে জেনারেল নলেজ থেকে থাকবে তিরিশ মার্কস, ইংরেজিতে থাকে থাকবে হচ্ছে তিরিশ মার্কস, তারপরে ম্যাথ থেকে থাকবে কুড়ি মার্কস এবং রিজনিং থেকে থাকবে দশ নাম্বার। টোটাল কিন্তু নব্বই নাম্বারের পরীক্ষা হবে, ঠিক আছে। তো এখানে এখানেও কিন্তু নেগেটিভ মার্কস থাকবে কত, ওয়ান ফোর্থ, মানে চারটি প্রশ্ন যদি তুমি ভুল করে থাকো তাহলে এক নাম্বার কিন্তু তোমার খাতা থেকে কেটে নেওয়া হবে। আশা করি বোঝাতে পারলাম। তো <clears throat> ঠিকঠাক করে এখানে পরীক্ষা দিতে হবে। এরপরে থাকবে তোমাদের গিয়ে ইন্টারভিউ। এই ইন্টারভিউ থাকবে কিন্তু দশ নাম্বার। এই ইন্টারভিউ সেরকম ইন্টারভিউ হয় না যে তুমি স্বাভাবিক আছো কি না, কথাবার্তা ঠিকঠাক বলতে পারো কি না এবং তোমার হাঁটা চলা ঠিকঠাক আছে কি না, এই জিনিসগুলো কিন্তু এরা লক্ষ্য করে। তো এই ছিল মেন্স ফাইনালের। তারপরে ইন্টারভিউ দিয়ে <clears throat> তারপরে কিন্তু মেডিকেল হবে এখানে। তো মেডিকেল অতটা করা হয় না, তো এখানে যে ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে যাবে, তারপরে কিন্তু যে মেডিকেল, মেডিকেলে এখানে ভিশন চাওয়া হয়েছে চোখ অনুযায়ী, যে বেটারাই ছয় নয় ছয় বারো অবধি চলবে এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের এই ক্রাইটেরিয়া পূরণ হয়ে যাবে আশা করা যায়।
তো সমস্ত কিছু হওয়ার পরে তোমাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্ট দেবে। তার আগে একটি কথা তার আগে একটি কথা বলে নিই, এখানে ক্যাটেগরি ওয়াইজ কিন্তু তোমাদের যে ফিস রাখা হয়েছে সমস্ত ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এখানে অ্যাপ্লিকেশন ফি দুশো টাকা, এখানে প্রসেসিং ফি কুড়ি টাকা। সুতরাং তোমাদের টোটাল অ্যামাউন্ট যে পে করতে হবে জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে সেটা হচ্ছে দুশো কুড়ি টাকা কিন্তু টোটাল পেমেন্ট করতে হবে। এবার শিডিউল কাস্টদের ক্ষেত্রে এখানে অ্যাপ্লিকেশান ফি লাগবে না, শুধু প্রসেসিং ফিটা লাগবে কুড়ি টাকা, তাহলে তোমাদের পে করতে হবে কুড়ি টাকা। শিডিউল ট্রাইবদেরও ক্ষেত্রে সেম, এখানে কোনো রকমভাবে অ্যাপ্লিকেশন ফি লাগছে না, শুধুমাত্র প্রসেসিং ফি লাগছে কুড়ি টাকা। তো কুড়ি টাকায় তোমাদের এখানে পে করতে হবে। তো আশা করি সমস্ত ক্রাইটেরিয়া আমি এখানে বলে দিলাম। এই যে নোটিফিকেশান এটা কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে তোমাদের তোমাদের কিন্তু আবগারিতে যে সমস্ত ভ্যাকেন্সি দেবে সেটা কিন্তু তোমাদের সুবর্ণ সুযোগ থাকবে এবার দু হাজার ছাব্বিশের জন্য। তো এটা খুব শীঘ্রই বেরোবে। তো এই নোটিফিকেশানটি অফিসিয়ালভাবে এখনও পাবলিশড হয়নি, খুব দ্রুত পাবলিশড হয়ে যাবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, এবং কোথা থেকে ভিডিওটি দেখছো অতি অবশ্যই কমেন্ট করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে রেখে দিয়ে কিন্তু পাশে থাকবে। তো এই ভিডিওটি এখান থেকেই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে নেক্সট কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। জয় হিন্দ, জয় ভারত।